তিনটা সুন্নত, নিজের পেটকে তিন ভাগ করে রাখা, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর হজম হওয়ার জন্য এক ভাগ। আপনি যখন মরণ পর্যন্ত একেবারে টুটি পর্যন্ত খেয়ে বসে আছেন, হজম হবে কি দিয়ে? ওই তখনই তো পেটের পীড়া দেখা দেয়। ওই জন্য বিশ্ব নবীর কোনো দিন পেটের পীড়া, গ্যাস্ট্রিক, আলসার এগুলো ছিল না, অন্য রোগ ছিল। অথচ এই রোগগুলো এখন বাংলাদেশে বেশি। এক কথা বলেন, নবীজি জানিয়েছেন পৃথিবীর কোন নবীর পেট উঁচু ছিল না, প্রত্যেকটা নবীর বুক ছিল বড়, পেট ছিল ছোট। আর আমরা এমন উম্মত, আমাদের বুক খুঁজে পাওয়া যায় না, শুধু পেট। সে আলেম বলেন আর সালেম বলেন, সাধারণ যাই বলেন, অনেক অধিকাংশ মানুষের শুধু পেট, বুক খুঁজবেন পাবেন না। এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে আর লজ্জা পায়, আল্লাহ বাচ্চা হয় আমাদের আর পেট হয় এর। কি ভুঁড়ি, আখেরই ভুঁড়ি। ও যদি শুয়ে থাকে মনে হয় আধা হাত লম্বা হয়ে গেছে ভুঁড়ি, ও কোন মারা যায় ভুঁড়ির উপরে। না, আমি হাসির জন্য বলি নাই, বাস্তবই এইটা। তাহলে বোঝা গেল খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এ সুন্নত মরে যায়নি এখনো। আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীম। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুনযিরিন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ইকোদিন হালকা ইকোদিন। ওয়ালা লি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কিশোরগঞ্জ, বেন্নাটি কোটরাগড় মধ্যপাড়া হোসাইনিয়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 14তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ফজলুর রহমান, সহসভাপতি জনাব মাওলানা কাজী আব্দুল হান্নান, প্রধান অতিথি কেউ নেই নাকি? সবই বিশেষ অতিথি লিখেছেন। শফিকুল ইসলাম শফিক সাহেব আছে আমাদের চেয়ারম্যান বেন্নাটি ইউনিয়ন পরিষদের, আমার ইব্রাহিম মোল্লা ভাই আছেন, অন্যান্য সদস্যবৃন্দ। অনেকগুলো মানুষের নাম আছে তো একটা একটা করে নাম বললে আর দোয়া করলে সময় লেগে যাবে। একবারে দোয়া করে দিলাম। রফানা লাকা যিকরাক। শুধু দুনিয়া না, এ মর্যাদা যেন দিন দিন বাড়তেই থাকে কিয়ামত পর্যন্ত। মানুষের মর্যাদা বাড়ে তার ইমানে আর আমলে। ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম।
আল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। এই কমিয়ে দেন। সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর যাদের এলেম অর্জন করবে যারা, এই দুইটা শ্রেণীর মানুষের মর্যাদা দিন যত যাবে তত বাড়তে থাকবে। 750 কোটি মানুষ দুনিয়াতে এখন, মাত্র 175 কোটি আল্লাহকে বিশ্বাস করে, বাকিগুলো বিশ্বাস করে না। ওরা আল্লাহর সাথে শিরিক করে, এই জন্যে ওদেরকে আমরা মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন জাতি হিসাবে চিহ্নিত করে ডাক দেই। এক কথায় ওরা সবাই মুশরিক। মুশরিক বলা হয় যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক হিসাবে দাঁড় করায়। মুসলমানদের ভেতরে অনেক মানুষ, আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। হে নবী, মানুষ অনেক ইমানদারদের ভেতরেও আপনি মুশরিক খুঁজে পাবেন। কারা? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর শিরিক যারা করে তারে আরবিতে মুশরিক বলে। আমার কথা বোঝা যাচ্ছে? আমরা জানি পৃথিবীর সব অপরাধ মাফ হয়ে যায়। এই যে সামনে যে রাত আসতেছে শবে বরাত নামে আমরা যেটা জানি, আসলে হাদিসের নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখ। এটা ফজিলতপূর্ণ একটা দিন। ভালো ভালো সাহাবী থেকে বর্ণিত আছে এই রাতের ফজিলত সম্পর্কে। যদিও আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটা দেশে এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে মানুষ। কোরআনে কারিম নাজিল হয়েছে যে রাতে, সে রাতের নাম শবে কদর। সে রাতের নাম কি? আমরা যেটা বলি শবে বরাত, সব মানে রাত, বরাত মানে ভাগ্য। আসলে এটা ঠিক না। শবে বরাত নামে আসলে কোনো শব্দ কোরআনে হাদিসে আমরা পাইনি। আমরা পেয়েছি লাইলাতুন নিসফি মিন শাবান। হ্যাঁ, এ রাতের মর্যাদা আছে। হযরতে আয়েশা থেকে বর্ণিত আছে হাদিস, হযরতে মুআজ বিন জাবাল থেকে বর্ণিত আছে হাদিস, অনেকগুলো সাহাবীর নাম আমি পেয়েছি। তো যে নাম হাদিসে এসেছে ওই নামে ডাকাই ভালো, যদিও নামটা একটু বড় হয়ে যাচ্ছে। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখ, অর্ধেক মাসের অর্ধেক যে দিন, ওই দিন রাতের বেলা সারা রাত জেগে ইবাদত বন্দেগী করা, বিশেষ করে ফরজ নামাজ জামাতে পড়া, এশা আর ফজর। নবীজি জানিয়েছেন ফজর এবং এশা এই দুইটা যদি কেউ জামাতে আদায় করে সে যেন সারা রাত ইবাদত করার সওয়াব পায়। সুতরাং এই দিন আমরা অনেকেই এশার নামাজটা পড়ে সারা রাত ইবাদত বন্দেগী ঘোরাঘুরি মসজিদ ও মসজিদ করে ফজরের নামাজের আগেই ঘুমিয়ে পড়েছে।
আর বিশেষ করে এই বিভিন্ন জেলায় যেটা হয়, দল বেঁধে 8 9 জন 10 জন এই মসজিদ থেকে ওই মসজিদ, ওই মসজিদ থেকে ওই মসজিদে ঘুরে বেড়ায়। মনে হচ্ছে এবাদতের বন্যা বয়ে যাচ্ছে। এর নাম কি এবাদত নাকি? এবাদত কি আমরা আলোচনায় যদি আসে বোঝাবো ইনশাআল্লাহ। মঞ্চে বসা আছে ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কিশোরগঞ্জবাসী, আমরা বলেছিলাম যাদের ইমান আছে মানুষগুলোর মর্যাদা দিন যত যায় আল্লাহ তাদের মর্যাদা বাড়াতে থাকে, যদি সাথে এলেম থাকে। কি থাকে? ইমানের সাথে আপনার এলেম যদি যোগ হয় আর ইমানটা যদি শিরিক মুক্ত হয়, দিন যত যাবে আপনার মর্যাদা আল্লাহ বাড়াবে। এই জন্য দুনিয়াদার যারা দেখবেন যাদের এলেম নেই, ইমানের ঝামেলা আছে, দিন যত যায় তাদের মর্যাদা মানুষের কাছে কমে। কথা বুঝতেছেন? আমি নাম নিলাম না, এদেশে বহু মানুষ আছে ইমানও নেই এলেমও নেই, কোরআন হাদিসের জ্ঞান যেটা, এইটা দুনিয়াবি জ্ঞান আছে অবশ্যই, কিন্তু এই মানুষগুলোর শেষ বয়সে এসে তাদের কোটি কোটি টাকা আছে, কিন্তু সন্তান, বেটার বউ, বউ তাদের কাছে রাখে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আর যারা এলেম এবং ইমানের সাথে টিকে থাকতে পারে আর আমল করতে পারে, দেখেন এই সমস্ত জ্ঞানী মানুষ আলেম যারা, যত দিন যায় তাদের মর্যাদা পৃথিবীতে বাড়ে। আজ পর্যন্ত কোনো আলেম বৃদ্ধাশ্রমে গেছে আমি শুনিনি, আপনি শুনেছেন? না। আরো আলেম যারা সত্যিকারের আলেম, আপনি তাদের দিকে তাকান, কি সম্মান আল্লাহ তাদের বাড়িয়েছে। যাদের তেতুল হুজুর বলে জানতেন, কি নাম জানো? মাওলানা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহে, হাজার হাজার আলেমের ওস্তাদ। এ লোকটার যে সম্মান শেষ বয়সে, 100 বছর বয়স পার হয়ে গেছে, ওই বয়সে যদি দুনিয়াদার কোনো মানুষ হইতো ওর কাছেও যেত না। আর এনার জুতা টানার জন্যে হাজার হাজার ছাত্র দাঁড়িয়ে আছে। এই জন্য যাদের নাম বললাম এই মানুষগুলোর শুধু দুনিয়া আমার চাই না, মরণের পরেও এদের সম্মান যেন বাড়ে সেই কাজ দুনিয়ায় করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা যে কথা বলি এখান থেকে একটা শিক্ষা বের করে নেই। নেসফে লাইলাতুম মিন নিসফে মিন শাবান যে শব্দটা হাদিসে এসেছে, এটা নিয়ে যেহেতু আপনাদের এই এলাকা, এটা ময়মনসিংহ বিভাগে মানে নাকি ঢাকা বিভাগে, হয়তো ময়মনসিংহ কিশোরগঞ্জে নেত্রকোনা এই লাইনটা একটু ঝামেলা আছে, বিশেষ করে এই যে পাশে যে জেলা ব্রাহ্মণবাড়িয়া, যত গরম সন্নি ঠান্ডা সন্নি সব ওইদিকে।
এরা মনে করে আমরাই সুন্নতের ওপরে আছি। আসলে সুন্নত কি ওইটা কোনোদিনও ভাবেও না। খালি ইয়া নবী সালাম আলাইকা পড়লেই সুন্নত হয়ে গেল, মহব্বত হয়ে গেল। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ, হাদিস তিরমিজি শরীফ। নবীজি বলেন, আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হয়। আপনি এই হাদিসের লোড কি চিন্তা করছেন, কত বড় কথা। একজন যদি শহীদ হতে পারে সে জান্নাতে যাবে, তাও বিনা হিসাবে বিনা বিচারে, কারণ শহীদের কোনো বিচার নেই, হিসাবও নেই। কিয়ামতে যখন উঠবে, ওর রক্ত মাখা শরীর দেখে বিভিন্ন জায়গায় কাঁটা থাকবে, ওই জায়গা থেকে রক্ত ঝরবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলতে, কি বান্দা, এত রক্ত তোমার শরীরে কি করেছো? লোকটা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তোমার দিন কায়েম করতে গিয়ে কাফেরদের বিভিন্ন অস্ত্রের আঘাত আমার শরীরে এসে লেগেছিল। কেউ রাবার বুলেট ছুড়েছে, কেউ গুলি, কেউ বন্দুক দিয়ে বিভিন্ন কায়দায় আমাকে মারার জন্য চেষ্টা চালিয়েছে। যে সমস্ত জায়গায় এই অস্ত্রের আঘাত লেগেছিল, ওই জায়গা দিয়ে এখন রক্ত পড়ছে। আল্লাহ পাক ওই বিচারের ময়দানে ডাক দেবে, বান্দা, তোমার অন্তরের ভেতরে তোমার স্ত্রী সন্তানাদি দুনিয়ার মায়া মহব্বত এগুলোর মায়া বেশি হয়নি, তোমার মায়া ছিল আমি আল্লাহর দ্বীনের জন্যে। শেষ পর্যন্ত নিজের সব চাইতে দামি মহব্বতের জিনিস জীবনটাও দিয়ে দিলে। আজকে তোমার আর কোনো বিচার নেই, হিসাব নেই, বিনা বিচারে আমার জান্নাতে চলে যাও। শহীদদের জন্য, কাদের জন্যে? এইরকম 100 গলা কাটা শহীদের সওয়াব আপনার আমল নামায় থাকলে আপনি জান্নাত না পেয়ে পারবেন। মিয়াতি শাহিদ দিয়েছে। এবার খেয়াল করেন হাদিসের বাস্তব কি। সারা জীবন এ হাদিসে জন্মের পর থেকে শুনছি, নবীর উম্মতের দুরবস্থা যখন চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, 100 গলা কাটা শহীদের সওয়াব সে পেয়ে যায়। আর আমরা বলি সুবহানাল্লাহ। এই না, আপনাকে এখনই বলতে বলছি না। এবার দেখেন তো আসলে কি এটা। হাদিসটা নিয়ে চিন্তা ভাবনা করেছি আমি। গলা কাটা শহীদের সওয়াব 100 আল্লাহ এমনি এমনি দিয়ে দেবে না। বাস্তবে দেখবেন টুপি মাথায় দেওয়া সুন্নাত, এটা কিন্তু মারা না, মরে গেছে না, কেউ মাথায় দেয় কেউ দেয় না। এখানেও যদি 1000 মানুষ থাকে, তাকান হয়তো অর্ধেকের বেশি মাথায় টুপি আছে, কিছু মানুষ দেয়নি। এরা যারা দিয়েছে এমনি এমনি না সুন্নত মনে করে? এক কথা বলেন না কেন? তার মানে বোঝা গেল এ টুপি মাথায় দেওয়া সুন্নাত, কিন্তু মরে যায়নি, এখনো জীবিত আছে।
খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটা দেশে আছে না। আমার মনে হয় কোনো সুন্নত যদি নাও মানিতে এটা মানে। খাবারের আগে যে তিনটা সুন্নত আছে ওর মনে নেই। আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীতে খাবারের আগে তিনটা সুন্নাত আছে, আর খাবারের পরে আমার একটা সুন্নাত আমি দিলাম। আমার অধিকাংশ উম্মতগুলো খাবারের পরেরটা মানে, আগের তিনটা মানে না। খাবারের আগে সুন্নত হচ্ছে টুটি পর্যন্ত খাবেন না। এই কথা বলে কে গো? কথা বলে দেবেন ভাই, এখানে কথা বোঝে না, বাইরে যে তখন গেবত করে, হ্যাঁ রাজনীতি করে গেল। এটা রাজনীতি হচ্ছে? আপনাকে আমি চেষ্টা চালাচ্ছি সহজ ভাষায় বোঝানোর। খাবারের আগে যে তিনটা সুন্নত, নিজের পেটকে তিন ভাগ করে রাখা, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর হজম হওয়ার জন্য এক ভাগ। আপনি যখন মরণ পর্যন্ত একেবারে টুটি পর্যন্ত খেয়ে বসে আছেন, হজম হবে কি দিয়ে? ওই তখনই তো পেটের পীড়া দেখা দেয়। ওই জন্য বিশ্ব নবীর কোনো দিন পেটের পীড়া, গ্যাস্ট্রিক আলসার এগুলো ছিল না, অন্য রোগ ছিল। অথচ এই রোগগুলো এখন বাংলাদেশে বেশি। এক কথা বলেন, নবীজি জানিয়েছেন পৃথিবীর কোন নবীর পেট উঁচু ছিল না, প্রত্যেকটা নবীর বুক ছিল বড়, পেট ছিল ছোট। আর আমরা এমন উম্মত, আমাদের বুক খুঁজে পাওয়া যায় না, শুধু পেট। সে আলেম বলেন আর জালেম বলেন, সাধারণ যাই বলেন, অনেক অধিকাংশ মানুষের শুধু পেট, বুক খুঁজবেন পাবেন না। এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে আর লজ্জা পায়, আল্লাহ বাচ্চা হয় আমাদের আর পেট হয় এর। কি ভুঁড়ি, আখেরই ভুঁড়ি। ও যদি শুয়ে থাকে মনে হয় আধা হাত লম্বা হয়ে গেছে ভুঁড়ি, ও কোন মারা যায় ভুঁড়ির উপরে। না, আমি হাসির জন্য বলি নাই, বাস্তবই এইটা। তাহলে বোঝা গেল খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এ সুন্নত মরে যায়নি এখনো। আরো জোরে বলেন। এই যে দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া সুন্নাত, অনেকেই খায় অনেকে খায় না, তার মানে এটা একেবারে মরে, জবাব দিন, মরে গেছে। আমি যত সুন্নত দেখেছি নবীজির এই 63 জীবনে, বছর জীবনের 40 থেকে 63, এই 23 বছরের কোন সুন্নত বাংলাদেশে নেই, আমি পাইনি। তবে একটা সুন্নত আমার দৃষ্টিতে ধরা পড়ে না। 10টা বছর নবী কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, এই সুন্নত এখনো বাংলাদেশে আসেনি।
কথা বুঝতেছেন না? না বুঝে হাই করলেন। বলেন তো, 10 বছর নবী কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালিয়েছে না চালাননি? নবী যেটা করেছে এটা কি? আরো জোরে বলেন। এই সুন্নতটা এখন আছে, এরা মরে গেছে, মরে গেছে। তাই নবীদের হাদিস ছিল যে মরা সুন্নত যারা জিন্দা করবে, এই সুন্নতের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়? আপনি মানুষ। আমার বন্ধুরা, যে কথা বোঝানোর জন্য এ পয়েন্টটা নিয়ে আসলাম, যে মানুষগুলো আজ সুন্নত সুন্নি বলে চিল্লাচ্ছেন, আপনার জীবনে আসলে কি টার্গেট আছে যে 10 বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলুক? না, আপনি তো এই লাইনে নেই, আপনি আছেন হো হো এটাই আছে। এগুলো পোড়াটা ভণ্ডামি সিটারি বাটপারি আর ধোকাবাজি ছাড়া কিচ্ছু না। এখন এই কথা শোনার পরে যারা সাধারণ, এরা যদি বলে হুজুর হুজুরে কামড়া কামড়ি করে, আরে ও হুজুর কে বলিস? হ্যাঁ, ওটা তো সত্য গোপনকারী। আর পৃথিবীতে যারা সত্য গোপন করে সব চাইতে আল্লাহ রাগান্বিত হন তার প্রতি বেশি। এমনকি কোনো হক কথা যদি কেউ জানার পরও না বলে, সে আল্লাহর দৃষ্টিতে রসুলের দৃষ্টিতে বোবা শয়তান। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দাও, আমিন।